সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি দেশ thailand এবং cambodia রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছে। দেশ দুটির সংঘাতের মূল কারণ প্রায় ৮০০ কিলোমিটার সীমান্তবর্তী এলাকা ও একটি প্রাচীন মন্দিরকে ঘিরে। মন্দিরটির নাম প্রিয় ভিহে অথবা প্রিয় বিহার। এটি মূলত একটি শিব মন্দির। মন্দিরটি নির্মিত হয় খেমার রাজা প্রথম সূর্যবর্ধন ও রাজা দ্বিতীয় সূর্যবর্ধনের সময়কালে। ১৯৬২ সালে দেশ দুটির মধ্যে এ মন্দির নিয়ে প্রথমবার সংঘাত সৃষ্টি হয়, যা আন্তর্জাতিক আদালত পর্যন্ত গড়ায় এবং আন্তর্জাতিক আদালত এটিকে cambodia র অধীনে বলে রায় দেয়। ২০০৮ সালে এই মন্দিরটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করলে দেশ দুটির মধ্যে সংঘাত বৃদ্ধি পায়। তবে ২০১১ সালে সবচেয়ে বড় সংঘর্ষ হয়, যেখানে ১০ জনের বেশি মারা যায় এবং শত শত মানুষ বাস্তুচ্যুত হয়। আসিয়ান এবং আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দেশ দুটির মাঝে শান্তি বজায় রাখার চেষ্টা হয়েছে, কিন্তু ২০১৩ সালে আন্তর্জাতিক আদালত পুনরায় মন্দির চত্বর এবং আশেপাশের এলাকাকে cambodia র অধীনে বলে রায় দেয়, যার ফলে এই স্থানকে কেন্দ্র করে সংঘাত এখনও চলমান। এখন এক নজরে দেখে নেওয়া যাক দেশ দুটির সামরিক সক্ষমতা। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী সামরিক সক্ষমতায় thailand এর অবস্থান ২৪তম, যেখানে cambodia র অবস্থান ১০৭তম। এই র্যাঙ্ক থেকেই বোঝা যায় cambodia র সামরিক দুর্বলতা। cambodia র সামরিক বাজেট বাৎসরিক ৭০০ থেকে ৮০০ মিলিয়ন ডলার, যেখানে thailand এর সামরিক বাজেট ৭ থেকে ৮ বিলিয়ন ডলার। cambodia র আছে প্রায় ১ লাখ সক্রিয় সেনা সদস্য, অন্যদিকে thailand এর সক্রিয় সেনা সদস্য ৩ লাখেরও কিছু বেশি। cambodia র কাছে রয়েছে পুরাতন চাইনিজ এবং রাশিয়ান মডেলের ৫০টির বেশি ট্যাঙ্ক, অন্যদিকে thailand এর ট্যাঙ্কের সংখ্যা ৭০০রও বেশি, যার মধ্যে রয়েছে VT-4, M60, অপলোট M। cambodia র কাছে যুদ্ধবিমান আছে ২ থেকে ৫টি, যার মধ্যে কিছু প্রশিক্ষণ বিমান ও হালকা বিমান। thailand এর যুদ্ধবিমানের সংখ্যা ৭০ থেকে ৮০টি, যার মধ্যে রয়েছে F-16, Saab JAS-39 Gripen, Alpha Jet. cambodia র নৌবাহিনী তুলনামূলকভাবে অনেক দুর্বল, যাদের কোনো বিশেষ যুদ্ধজাহাজ নেই বললেই চলে। কিন্তু thailand এ রয়েছে প্রায় ৭টি ফ্রিগেট, সাথে চীনের কাছ থেকে ক্রয় করা একটি সাবমেরিনও রয়েছে thailand এর কাছে। বিভিন্ন টপিক ভিত্তিক এবং currentaffairs সম্পর্কে তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।